Hi everybody, this is Arabul Rahman. Welcome to T W S Academy. Dear students, daily গুরুত্বপূর্ণ W B K P live G K class, তার আজকের পর্বে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে অবশ্যই আলোচনা করব। সো যে সমস্ত স্টুডেন্টস ক্লাসে যুক্ত হচ্ছে সকলকে অবশ্যই বলবো ক্লাসটিতে একটি করে লাইক করে ফেলো এবং যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো শুরু করি আমরা আজকের ক্লাস। সময় নষ্ট একদমই করব না, সমস্ত প্রশ্নের অ্যান্সার আমরা দেখব এবং সেখান থেকে প্র্যাকটিস করব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রথম প্রশ্ন, ব্রহ্মপুত্র নদী কোন কোন রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়? ভারতের উপর দিয়ে প্রবাহিত হওয়া একটা খুব গুরুত্বপূর্ণ নদী হচ্ছে ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদীটা ভারতের উত্তর পূর্ব অঞ্চলে প্রবাহিত হয়েছে, নর্থ ইস্টে প্রবাহিত হয়েছে। সো সেই হিসাবে তোমরা উত্তর করো দেখি। ব্রহ্মপুত্র নদী এর দৈর্ঘ্য হচ্ছে দু হাজার নশো কিলোমিটার দৈর্ঘ্য ব্রহ্মপুত্র। তার ভিতরে ভারতে এটা প্রবাহিত হয়েছে ব্রহ্মপুত্র নদীটা প্রায় নশো ষোলো কিলোমিটার মতো। ওকে, এবং এই ব্রহ্মপুত্র নদীটা টোটাল তিনটে দেশের উপর দিয়ে প্রবাহিত হয়। প্রথমে এর যদি আমরা উৎস দেখি, উৎস হয়েছে তিব্বতের চেমায়ুংদং বলে একটি হিমবাহ থেকে। চেমায়ুংদং নামক হিমবাহ থেকে এটা উৎস লাভ করে, যেটা কৈলাস পর্বতে অবস্থিত আছে। সেখান থেকে এটা পূর্ব দিকে প্রবাহিত হয় তিব্বতের উপর দিয়ে। তিব্বতে এটাকে ইয়ারলুং জাংবো বা আমরা এটাকে সাংপোও বলে থাকি। তো ইয়ারলুং জাংবো বা সাংপো নামে এটা উৎসস্থল বা তিব্বতে পরিচিত। তারপর এটা নামচাবারোয়া পর্বতের কাছ দিয়ে ভারতে প্রবেশ করে এবং ভারতে প্রায় নশো ষোলো কিমি পথ অতিক্রম করে। প্রবাহিত হওয়ার পরে ভারতের দুটি রাজ্যের উপর দিয়ে এটি প্রবাহিত হয়। প্রথমে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে যখন এটা প্রবেশ করে তখন এর নাম হচ্ছে দিহং, দিহং। তারপরে এটা তার উপনদীর সাথে মিলিত হয়ে নামকরণ হয়ে থাকে ব্রহ্মপুত্র। অলরাইট, এবং ভারতের অরুণাচল প্রদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে আসাম রাজ্যে যায়। আসামের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে তারপরে চলে যায় বাংলাদেশে। বাংলাদেশে এর প্রথমে নাম হচ্ছে যমুনা। বাংলাদেশে ব্রহ্মপুত্র যমুনা নামে পরিচিত। তো কি বুঝলাম আমরা এখান থেকে? তিনটে দেশের উপর দিয়ে এটা প্রবাহিত হচ্ছে এবং মাল্টিপল জায়গাতে মাল্টিপল কিন্তু নাম আছে ব্রহ্মপুত্র নদীটা। তো আসাম ও Arunachal Pradesh is right answer, এখান দিয়ে ব্রহ্মপুত্র প্রবাহিত হচ্ছে। নেক্সট, দিল্লির পুরান কিল্লা কে নির্মাণ করেন? পুরান কিল্লা বা ওল্ড ফোর্ট এটা কে নির্মাণ করেছিলেন?
দিল্লির একটা কিল্লা, পুরান কিল্লা, এটা যিনি নির্মাণ করেন তার নাম হচ্ছে মুঘল সম্রাট হুমায়ুন। দেখো, পুরান কিল্লা বা পুরাতন দুর্গ দিল্লির প্রাচীনতম দুর্গগুলির মধ্যে একটি। পুরান কিল্লার বর্তমান দুর্গটি হুমায়ুন এবং আফগান শাসক শের শাহ এর আমলে নির্মিত হয়েছিল বলে মনে করা হয়। খনন কাজ থেকে জানা যায় যে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর এবং মৌর্য পূর্ব যুগের বিভিন্ন ধরনের নিদর্শনও এখানে কিন্তু পাওয়া যায়। ওকে, নিদর্শন পাওয়া যায় এই এই স্থানে। আচ্ছা, তোমরা এতটুকুই এটা ছেড়ে দাও, এটা কেটে দাও, পরেরটা প্রথমটা দেখে রাখো। সো দিল্লির যে পুরান কিলা যেখানে আছে সেখানে একটা শহর হুমায়ুন নির্মাণ করেছিলেন, শহরটার নাম হচ্ছে দিন পানাহা। দিন পানাহা। এখান থেকে প্রশ্ন দিতে পারে এই শহরটা কে নির্মাণ করেছিলেন, মনে রাখবে হুমায়ুন নির্মাণ করেছিলেন। কাটরা মসজিদ কোন রাজ্যে অবস্থিত? চলো আরো একটা হিস্টোরিক্যাল স্থাপত্য, হিস্টোরিক্যাল একটা মসজিদ নিয়ে কথা হবে। কাটরা মসজিদ এটা কোন রাজ্যে অবস্থিত? দেখুন, কাটরা মসজিদ অবস্থিত হচ্ছে, দেখো এটা ভুল উত্তর পড়ে গেছে, একদমই উত্তরপ্রদেশ নয়, এটা West Bengal is right answer, West Bengal is right answer, এটা ছেড়ে দাও, উত্তরপ্রদেশ ভুল উত্তর আছে, ওয়েস্ট বেঙ্গলে এটা অবস্থিত আছে। কাটরা মসজিদ সম্বন্ধে কিছু তথ্য। কাটরা মসজিদটি একটি প্রাক্তন ক্যারাভান সারাই মসজিদ এবং বাংলার নবাব মুর্শিদ কুলি খানের সমাধি। কে ছিলেন মুর্শিদ কুলি খান? বাংলার প্রথম নবাব ছিলেন। সেই মুর্শিদ কুলি খানের সমাধি কোথায় আছে? এই কাটরা মসজিদে আছে। এটি সতেরোশো তেইশ থেকে সতেরোশো চব্বিশ সালের মধ্যে নির্মিত হয়েছিল বলে মনে করা হয়। এবং এটা যদি আমরা বলি পশ্চিমবঙ্গের কোন জেলাতে আছে, অবশ্যই মুর্শিদাবাদ জেলাতে আমরা এটাকে পাবো, তাই না? চলো এর পরের প্রশ্নে আসবো, যেটা হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের জনককে। নেক্সট আমাদের প্রশ্নে বলা হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস ভারতের ওয়ান অফ the oldest একটা পলিটিক্যাল পার্টি এবং ভারতে অনেক বছর ধরে রুল করেছে এই পলিটিক্যাল পার্টিটা। সেই জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়, অর্থাৎ কে জাতীয় কংগ্রেসটা প্রতিষ্ঠা করেছিলেন? নাম হচ্ছে Allan Octavian Hume. Option B is right answer. Allan Octavian Hume এই জাতীয় কংগ্রেসটা আঠেরোশো পঁচাশি সালে স্থাপন করেছিলেন। কত সালে স্থাপিত হয়? আঠেরোশো পঁচাশিতে। কোন স্থানে? মুম্বাইতে।
মুম্বাই শহরে এটা স্থাপিত হয় এবং এই মুম্বাইতে আঠেরোশো পঁচাশিতেই কিন্তু জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনটা বসেছিল, যেখানে সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই Indian National Congress Indian National Congress যখন প্রতিষ্ঠা হয় তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? একটা প্রশ্ন, প্রচলিত একটা প্রশ্ন আছে, এটা একটু জেনে রাখার চেষ্টা করতে হবে আমাদের। অবশ্যই আমি তোমাদের বলে দেবো, তার আগে তোমরা একটু চেষ্টা করো যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস যখন প্রতিষ্ঠা হয় আঠেরোশো পঁচাশিতে, তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? যিনি ভাইসরয় ছিল এই সময়ে তার নাম হচ্ছে লর্ড ডাফরিন। কে ডিয়ার স্টুডেন্টস? লর্ড ডাফরিনের সময় স্থাপিত হয়েছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। খুব ইম্পর্টেন্ট এটা। মিনামাতা রোগ হয় কিসের দূষণের ফলে? মিনামাতা রোগটা একটা ধাতু দূষণের কারণে হয়ে থাকে। সেই ধাতুটার নাম কি যার দূষণের কারণে মিনামাতা হয়? মিনামাতা রোগটি এটা পারদ দূষণের কারণে হয় বা মার্কারি দূষণের কারণে দেখা যায়। কিছু ধাতু এবং তার দূষণের ফলে সৃষ্ট কিছু রোগ সম্বন্ধে জেনে রাখো। সীসা, সীসা দূষণের কারণে একটা রোগ হয় ডিসলেক্সিয়া। ডিসলেক্সিয়া রোগ যাদের হয় না, তাদের তারা মানে যখন তখন কিন্তু অজ্ঞান হয়ে যায়, হ্যাঁ, তাদের কিন্তু নার্ভের উপরে তেমন কোনো কন্ট্রোল থাকে না। ডিসলেক্সিয়া লেডের কারণে বা সীসার কারণে হয়ে থাকে। পারদের কারণে বা মার্কারি দূষণের কারণে যে রোগটা হয় সেটার নাম হচ্ছে পারকিউরিসিস বলে একটা রোগ। সাথে সাথে মিনামাতা রোগ, মিনামাতার কারণে কিন্তু এখানেও স্নায়ু বিঘ্নিত হতে পারে, স্নায়ুগুলো কিন্তু কাজ করা বন্ধ করে দেয় মিনামাতা রোগ হলে এবং পঙ্গু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো এখানে মিনামাতা রোগ পারদ দূষণের কারণে হয়। ব্ল্যাক ফুট রোগ হয় আর্সেনিক দূষণের কারণে, ব্ল্যাক ফুট ডিজিজ এটাকে বলা হয়, আর্সেনিক দূষণের কারণে হয়। আয়রন দূষণের কারণে হয়ে থাকে হেমোক্রোমাটোসিস, যেটাকে আয়রন ওভারলোড রোগও কিন্তু বলা হয়। এটা আয়রন দূষণের কারণে নয়, অ্যাকচুয়ালি শরীরে আয়রনের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে এগুলো আমাদের লিভার বা বিভিন্ন স্থানে কিন্তু জমা হতে থাকে, হতে হতে এই রোগটা হয় হেমোক্রোমাটোসিস বলে একটি রোগ, যেটাকে আয়রন ওভারলোড রোগও আমরা বলে থাকি। সোডিয়ামের কারণে উচ্চ রক্তচাপ এবং হাইপার হাইপার নাট্রিমিয়া বলে একটি রোগ হয়ে থাকে। উচ্চ রক্তচাপ এটা তো আমরা সকলেই জানি। সোডিয়াম অর্থাৎ সোডিয়ামের যদি আমরা সবচেয়ে ভালো উদাহরণ দেখি, এটা লবণে পাওয়া যায়, সাধারণ লবণে, সেখানে N A C L আমরা পাই, তো N A C L A sodium থাকে। সেই কারণে লবণ যদি বেশি খাও তাহলে কিন্তু হার্ট অ্যাটাক হওয়ার চান্স থাকে। সো কেন হয়? কারণ এটা উচ্চ ব্লাড প্রেশারের কারণেই তো হার্ট অ্যাটাক হয় না। তো উচ্চ ব্লাড প্রেশার কেন হবে? লবণ বেশি খেলে হবে, তো লবণে সোডিয়াম থাকে, এই কারণে এটা হয়। সো লবণ কম খাওয়া উচিত। সো এটা মনে রাখবে, সোডিয়াম কিন্তু আমাদের উচ্চ রক্তচাপ বাড়িয়ে থাকে। ওকে, তারপরে হাইপারনাট্রিমিয়া নামক রোগ হয়। ক্যাডমিয়াম দূষণের কারণে হচ্ছে ইটাই ইটাই রোগ, খুব ইম্পর্টেন্ট একটা রোগ ইটাই ইটাই রোগটা। আর ক্রোমিয়াম একটা ধাতু, এর দূষণের কারণে হতে পারে ত্বকের বিভিন্ন সমস্যা, বা এটাকে আমরা ডার্মাটাইসিস রোগও বলতে পারি। সো সকলে এই কয়েকটা জিনিস খুব ভালো করে কিন্তু মুখস্থ করে নেবে। আমি প্রতিদিন এরকম তোমাদের বিভিন্ন লিস্ট প্রোভাইড করব, শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। দাগ এবং হুলিয়া ব্যবস্থা কে প্রচলন করে? আমি একদিনের ক্লাসে বলে দিয়েছি, আজ থেকে দুই দিন আগের ক্লাসে, দাগ এবং হুলিয়া প্রথা। সেনাবাহিনীতে দুর্নীতি বন্ধের জন্য একজন শাসক দাগ এবং হুলিয়া প্রথা চালু করেন। হুলিয়াটাকে অনেক সময় চেহারা প্রথাও বলা হয়। তো দাগ চেহারা প্রথা বা দাগ হুলিয়া প্রথা কে চালু করেছিলেন? আলাউদ্দিন খলজি করেছিলেন, তাই না? কোন প্রবেশদ্বার দিয়ে শতদ্রু নদী ভারতে প্রবেশ করেছে? প্রবেশদ্বার বলতে এখানে একজন একটা গিরিপথের কথা বোঝানো হয়েছে। কোন গিরিপথ, প্রবেশদ্বার বা গিরিপথের দ্বারা, কোন গিরিপথ বা প্রবেশদ্বারের দ্বারা শতদ্রু নদী। আচ্ছা, এই যে শতদ্রু নদী, এই নদীটার উৎপত্তি কোথায় হয়েছে জানো? ওই যে একটু আগে বলছিলাম কৈলাস পর্বত, যেখানে চেমায়ুংদং হিমবাহ আছে, সেখানে একটা হ্রদও আছে যার নাম হচ্ছে মানস সরোবর। এই মানস সরোবরের কাছ থেকে, মানস সরোবর এখান থেকে এর কাছেই, মানস সরোবর থেকে নিকটেই আরো একটা এরকম হ্রদ আছে যেটাকে বলা হয় রাক্ষস তাল। রাক্ষস তাল, এই রাক্ষস তাল বলে হ্রদ থেকে অ্যাকচুয়ালি শতদ্রু উৎস লাভ করেছে। তো শতদ্রুর উৎস কোথায়? রাক্ষস তাল থেকে উৎস হয়েছে। আচ্ছা, এই শতদ্রু নদী ভারতে প্রবাহিত হয়েছে বা ভারতে প্রবেশ করেছে কোন গিরিপথ দিয়ে? শিপকিলা বলে গিরিপথ দিয়ে। এই শিপকিলা গিরিপথটি আমাদের ভারতের হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। সো যদি বলা হয় ভারতের কোন রাজ্যের মধ্য দিয়ে তাহলে শতদ্রু প্রবেশ করেছে? হিমাচল রাজ্যের মধ্য দিয়ে। আর যদি বলা হয় কোন গিরিপথের মধ্য দিয়ে, আমরা বলবো শিপকিলা গিরিপথের মধ্য দিয়ে। কে রম্পা বিদ্রোহে নেতৃত্ব দেন? রম্পা বিদ্রোহ, রম্পা বিদ্রোহ হচ্ছে একটি উপজাতি বিদ্রোহ। এই উপজাতি বিদ্রোহটা উনিশশো একুশ বাইশ সালের দিকে সংগঠিত হয়।
ওকে, তো এই রম্পা বিদ্রোহটা কোন স্থানে হয়েছিল সেটা অবশ্যই আমরা জানবো, কিন্তু তার আগে একটু বলে রাখি রম্পা বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন। একজন উপজাতি নেতা আল্লুরি সীতারাম রাজু, দক্ষিণ ভারতের একজন উপজাতি নেতা ছিলেন, তিনি এই বিদ্রোহে নেতৃত্ব দেন। আল্লুরি সীতারাম রাজু এই বিদ্রোহটা কোথায় নেতৃত্ব দিয়েছিলেন? স্থান বললে জেনে রাখতে হবে, রম্পা বিদ্রোহ হয়েছিল গোদাবরী উপত্যকায়, গোদাবরী নদী অঞ্চলে। গোদাবরী নদী অঞ্চলটা এটা বেশিরভাগটা আমাদের ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়। সো মনে রাখবে, অন্ধ্রপ্রদেশের গোদাবরী নদী উপত্যকায় আসলে নেতৃত্ব দিয়েছিলেন আল্লুরি সীতারাম রাজু রাম্পা বিদ্রোহে। ডম্বুর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? চলো ভারতের একটা হ্রদ সম্বন্ধে বলছি। ডুম্বুর হ্রদ খুব ইম্পর্টেন্ট, এটা এটা ভারতের কোন রাজ্যে অবস্থিত আছে? কে বলছো? মিজোরাম, ত্রিপুরা, মণিপুর এবং সিকিম। খুব সুন্দর না? আমি প্রতিটা রাজ্য থেকে কয়েকটা হ্রদ সম্বন্ধে লিখে দেবো। চলো, ডম্বুর হ্রদ ত্রিপুরা রাজ্যতে অবস্থিত একটি হ্রদ। সাথে সাথে দেখো মণিপুর রাজ্যে একটা হ্রদ আছে যেটাকে বলা হয় লোকটাক হ্রদ। লোকটাক হ্রদ, এই লোকটাকটা হচ্ছে পুরো উত্তর পূর্ব ভারতের সবথেকে বড় স্বাদু জলের হ্রদ। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আসে এখান থেকে। ওকে, এরপরে দেখো সিকিমে গেলে তুমি দেখতে পাবে ছাঙ্গু হ্রদ, ছাঙ্গু হ্রদ। ওকে, এছাড়া আরো আছে গুরুডংমার হ্রদ আছে, ছাঙ্গুটাই ইম্পর্টেন্ট একটা হ্রদ সিকিমে আছে। মিজোরামে আছে পালাটিপো বা যেটাকে আমরা পালা হ্রদ বলে থাকি, পালা হ্রদ মিজোরামে আছে, এটাকে পালাকদিল ও বলা হয়ে থাকে মিজোরামটাকে। সো এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট কিছু হ্রদ বা লেকের নাম যেটা আমাদের বিভিন্ন নর্থ ইস্টের রাজ্যে অবস্থিত। রাজ্যপাল তার কাজের জন্য কার কাছে দায়বদ্ধ থাকবে? একটা রাজ্যের রাজ্যপাল তিনি তার যে কাজ করবেন, কর্ম করবেন, তার জন্য একজনের কাছে দায়বদ্ধ থাকবেন। কার কাছে দায়বদ্ধ থাকবেন? দেখো, যারা এরকম লেজিসলেটিভের সাথে যুক্ত ব্যক্তিরা আছেন, আইন কানুন অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যুক্ত ব্যক্তি আছে, তারা কিন্তু কারো না কারোর কাছে দায়বদ্ধ থাকে। যেমন আমরা যদি বলি প্রধানমন্ত্রী, তিনি কিন্তু লোকসভার কাছে দায়বদ্ধ থাকেন। আর রাজ্যের বিভিন্ন মন্ত্রীরা তারা কিন্তু বিধানসভার কাছে দায়বদ্ধ থাকেন, কেন্দ্রীয় মন্ত্রীরা লোকসভার কাছে দায়বদ্ধ থাকেন। হ্যাঁ, আর লোকসভায় বিভিন্ন কিন্তু তাদের যখন প্রশ্ন করা হয় সেগুলো কিন্তু উত্তর দিতে তারা কিন্তু বাধ্য থাকে, দেখবে। সো এই যে তারা দায়বদ্ধ থাকে, তেমনি রাজ্যপাল কার কাছে দায়বদ্ধ থাকে? তিনি রাষ্ট্রপতির কাছে দায়বদ্ধ থাকে। কারণ এই রাজ্যপালকে অ্যাপয়েন্ট কে করেন? রাষ্ট্রপতি অ্যাপয়েন্ট করে থাকেন, তাই না? পেরিয়ার ন্যাশনাল পার্ক পার্কের জন্য বিশেষভাবে পরিচিত কোন প্রাণীটি, অথবা পেরিয়ার ন্যাশনাল পার্কের কোন প্রাণীটি প্রধান প্রাণী? দেখো, পেরিয়ার ন্যাশনাল পার্ক এটা কেরালা রাজ্যে আছে, কেরালা রাজ্যে অবস্থিত একটি ন্যাশনাল পার্ক হচ্ছে পেরিয়ার। এই পেরিয়ার ন্যাশনাল পার্কটা বিশেষ করে হাতির জন্য পরিচিত। ভারতে অনেক ন্যাশনাল পার্ক আছে হাতির জন্য পরিচিত, কিন্তু পেরিয়ারটা খুব ইম্পর্টেন্ট। কারণ তোমরা যদি দেখো কেরালা রাজ্যের যদি স্টেট অ্যানিমেলের কথা বলা হয় সেটা কিন্তু হাতি। আমাদের পশ্চিমবঙ্গের স্টেট অ্যানিমেল কি কমেন্ট বক্সে জানিয়ে দেবে, কিন্তু কেরালার স্টেট অ্যানিমেল কি হাতি। কিন্তু রেজিস্টার কোথায় থাকে? কম্পিউটারের রেজিস্টারের কথা বলা হচ্ছে, এটা কোথায় থাকে? র্যাম, সিপিইউ, মনিটর, কিবোর্ড কোথায় আমরা পাবো? রেজিস্টার থাকে কোথায়? সিপিইউতে। দেখো সিপিইউকে আমরা অনেক সময় বলে থাকি কম্পিউটারের মস্তিষ্ক, কম্পিউটারের ব্রেন বা মস্তিষ্ক। তো কম্পিউটারের মস্তিষ্ক নামে বিখ্যাত বা কম্পিউটারের মস্তিষ্ক নামে পরিচিত সিপিইউ, সিপিইউটাতে যে রেজিস্টার থাকে সেটার কাজ কি? এটি হলো অত্যন্ত দ্রুত অস্থায়ী মেমোরি, যা সিপিইউ এর কাজের সময়, সিপিইউ যখন ওয়ার্ক করবে, কাজ করবে, তার ডাটা এবং নির্দেশনা ঠিকানা সংরক্ষণ করার জন্য ব্যবহৃত হয়। রেজিস্টারে সাধারণত অল্প পরিমাণ এবং দ্রুত সঞ্চয়ন থাকে। রেজিস্টার অন্যান্য ক্ষেত্রে যদি আমরা দেখি, রেজিস্টারের নির্দিষ্ট হার্ডওয়্যার ফাংশন থাকে এবং শুধুমাত্র পঠন এবং লেখার জন্য কিন্তু সেগুলো হয়ে থাকে। এটা সেকেন্ডারি বিষয়, কিন্তু সিপিইউর এর প্রধান কাজ এটাই, তারা খুব দ্রুত সঞ্চয় করতে পারে এবং অল্প টাইমের জন্য, বুঝেছো? কুইক মেমোরি যেটাকে বলা হয়। ডব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য যে সমস্ত স্টুডেন্টসরা প্রিপারেশন নিচ্ছ, অথবা তোমার বাড়িতে তোমার কোনো ভাই বোন বন্ধু যে কোনো কেউ যদি গ্রুপ সি গ্রুপ ডির প্রিপারেশন নিতে চায়, তুমি টিডব্লিউএস একাডেমিকে নিঃসন্দেহে রিকমেন্ড করতে পারো, অথবা তুমিও এখানে কিন্তু ভর্তি হতে পারো। গ্রুপ সি গ্রুপ ডির সম্পূর্ণ সিলেবাস আমরা এখানে তোমাদের তিন মাস ডিউরেশনের আমরা ক্লাস করব, তার ভিতরে কমপ্লিট করে দেব এবং পরীক্ষার আগের মুহূর্তে তোমাদের কিন্তু খুব সুন্দর একটা সিলেবাস এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। এবং সাথে সাথে যাদের কমপ্লিট আছে, অনেক দিন থেকে পড়াশোনা থেকে ডিট্যাচ আছো, তারাও ভর্তি হবে এখানে। তোমরা কিন্তু একটা কুইক রিভিশনও এখান থেকে করতে পারবে অল্প দিনের ভিতরে। সো এভরিওয়ান, সকলকে আমি বলবো আজকে ভর্তি হয়ে যাও। পনেরো তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে। একবার ক্লাস শুরু হয়ে গেলে, ক্লাস জমে গেলে কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে, বলে দিচ্ছি। তো আগে থেকেই প্রথম থেকে ক্লাস দেখবে, প্রথম থেকে একদমই রুটিন পেয়ে যাবে এবং পরপর পরপর ক্লাস দেখতে থাকবে। এই কয়েকদিন একটু মেহনত করো এবং একটা সিট কিন্তু তোমার গ্রুপ সি গ্রুপ ডিতে থাকবে। নেক্সট আমরা পরেরটাতে আসবো। প্রশ্ন, হরিজন পত্রিকা প্রকাশ কে করেন? হরিজন পত্রিকা, এই পত্রিকাটা না, এই পত্রিকাতে যারা হরিজন হতো, হরিজন মানে যারা পিছিয়ে পড়া শ্রেণী, তাদেরকে মহাত্মা গান্ধী হরিজন বলতেন। সেই হরিজনদের নিয়ে লেখালেখি হতো হরিজন পত্রিকাতে, প্রকাশ করেছিলেন মহাত্মা গান্ধী।
নিম্নলিখিত কোন তালিকা উভয় কেন্দ্র এবং রাজ্যের নিয়ন্ত্রণে আসে? কোন তালিকাটি কেন্দ্র এবং রাজ্যের নিয়ন্ত্রণে থাকবে? দেখো, তালিকা প্রধানত তিন প্রকারের হয়, প্রধানত তিন প্রকারের হয়ে থাকে তালিকা সংবিধান অনুসারে। সংবিধানের, ভারতের সংবিধানের সপ্তম তফসিল, সপ্তম তফসিলে ক্ষমতার বন্টন হয়েছে, অর্থাৎ কেন্দ্র কোন ক্ষমতা পাবে আর রাজ্য কোন ক্ষমতা ভোগ করবে, সেই ক্ষমতার বন্টন হয়েছে। সো এখানে যে ক্ষমতার বন্টন হয়েছে সেই ক্ষমতা বন্টনের মধ্যে কেন্দ্র এবং রাজ্য উভয়ের আন্ডারে একটা ক্ষমতা আসে, যেটাকে আমরা বলে থাকি সমবর্তী তালিকা বা যুগ্ম তালিকা। গুড। এখন কে রাজ্যের কাছে রাজ্য তালিকা, কেন্দ্রের কাছে কেন্দ্র তালিকা, আর কিছু ক্ষমতা দুজনাই ভোগ করতে পারে। যেমন শিক্ষা, শিক্ষাগত ক্ষেত্রে কিন্তু কেন্দ্র এবং রাজ্য উভয়ই হস্তক্ষেপ করতে পারে, এটা হচ্ছে সমবর্তী তালিকার একটা অংশ। ওকে, আচ্ছা, আরেক ধরনের কিন্তু তালিকা হয় যেটাকে অবশিষ্ট তালিকা বলা হয়, যেখানে ধরো নতুন কোনো বিষয় তৈরি হয়েছে বা কোনো জিনিস তৈরি হয়েছে, কোনো জিনিস রাজ্য বা কেন্দ্রকে দেয়া হচ্ছে না, এমন জিনিসকে অবশিষ্ট তালিকায় রাখা হয়। এটা কোনো বিশিষ্ট তালিকা নয় বা সংবিধানের সপ্তম তফসিলের তালিকা নয়, তবে এটা একটা অবশিষ্ট তালিকা। অবশিষ্ট যে ক্ষমতাগুলো থাকবে এগুলোকে অবশিষ্ট তালিকা বলা হয়, সেগুলো কিন্তু কেন্দ্র ভোগ করে থাকে। অবশিষ্ট তালিকার ক্ষমতা কে ভোগ করবে? কেন্দ্র ভোগ করবে। গুরু গোবিন্দ সিং জন্মগ্রহণ করেন কোথায়? কে ছিলেন গুরু গোবিন্দ সিং? দশম শিখ গুরু বা শেষ শিখ গুরু তিনি ছিলেন। এখন এই যে শেষ শিখ গুরু, তিনি কোথায় জন্মগ্রহণ করেন জানো? দশম শিখ গুরু গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিংজি জন্মগ্রহণ করেছিলেন বিহার রাজ্যের পাটনা শহরে। একমাত্র একমাত্র গুরু ছিলেন শিখ ধর্মের যিনি পাটনাতে জন্মগ্রহণ করেন। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি আইএনএ কে স্থাপন করেছিলেন? আইএনএ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির প্রতিষ্ঠাতা কে ছিলেন? তিনি হচ্ছেন ক্যাপ্টেন মোহন সিং, যিনি ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি প্রতিষ্ঠা করেছিলেন। রাইট টু ইনফরমেশন আইন অ্যাক্ট বা যেটাকে আমরা আরটিআই আইন বলি, এটা কবে পাশ হয়েছিল? রাইট টু ইনফরমেশন বা তথ্য জানার আইন, তথ্য জানার আইন হিসাবে আমরা এটাকে চিনে থাকি। সেই তথ্য জানার আইন বা right to information act pass হয়েছিল দু হাজার পাঁচ সালে, আরটিআই অ্যাক্ট বলা হয় এটাকে। বিশ্ব উষ্ণায়নের ফলে ওজোন স্তরের সবচেয়ে ক্ষতি হয়েছে কোন স্থানে? বিশ্ব উষ্ণায়নের কারণে ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিশ্ব উষ্ণায়নের ফলে একটা পার্টিকেলস আছে যেটাকে বলা হয়ে থাকে ফ্লুরিন, ফ্লুরিন।
ফ্লুরিন, এই ফ্লুরিনটা কিন্তু ওজনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ওকে, ফ্লুরিনটা আমরা সাধারণত সিএফসি ক্লোরোফ্লোরোকার্বনে পেয়ে থাকি। ক্লোরোফ্লোরোকার্বন কিন্তু ওজনকে সব থেকে বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত করছে। তো এখানে এই পার্টিকেলসগুলোর কারণে ওজোন স্তর ক্ষয়গ্রস্ত হচ্ছে। কোন স্থানে হচ্ছে? আন্টার্কটিকা অঞ্চলে ওজোন স্তর বেশি ক্ষয়গ্রস্ত হচ্ছে। এখন এখানে দেখো আন্টার্কটিকার যে আকাশ, সেখানে একটুখানি ওজন কিন্তু অনেক ক্ষয়গ্রস্ত হয়েছে, প্রচুর ক্ষয়প্রাপ্ত হয়েছে, বুঝেছো? তো option A is right answer. Duralumin, এটা হচ্ছে একটা সংকর ধাতু, প্রধানত কোন কাজে ব্যবহৃত হয়? ডুরালুমিন এই সংকর ধাতুটা কোন কাজে ব্যবহার করা হয়? খুব সুন্দর বলেন। ডুরালুমিন সংকর ধাতু ব্যবহৃত হয় বিমান এবং যানবাহনের হালকা কাঠামো তৈরি করতে ব্যবহৃত হয়। ডুরালুমিন এটা তো বললেন সংকর ধাতু, তাহলে স্যার এটার ভিতরে কি কি থাকে? সংকর ধাতুতে কোনো না কোনো ধাতুর তো সংমিশ্রণ থাকবে। দেখো ডুরালুমিনে প্রধান থাকে অ্যালুমিনিয়াম, ঠিক আছে, আর কি থাকে? সামান্য পরিমাণে ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজ। ওকে, সাথে সাথে কোনো কোনো স্থানে কিন্তু আমরা দেখেছি এটাতে কপার বা অন্যান্য ধাতু মেশানো হয়, প্রধানত অ্যালুমিনিয়ামটাই থাকে, সাথে সাথে কপারও বলতে পারো থাকে। সো এগুলো ডুরালুমিনের সংকর ধাতুতে আমরা পাবো, হালকা কাঠামো তৈরি করতে ব্যবহার করা হয়। ক্যান্টারবেরি তৃণভূমি কোথায় অবস্থিত? ক্যান্টারবেরি বিশ্বের একটি নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চল, এটা নিউজিল্যান্ড ওশিয়ানিয়া মহাদেশে দেখতে পাবো আমরা। কোন ধাতু ছুরি দিয়ে কাটা যায়? কমেন্ট বক্সে এর উত্তর আমি দেখতে চাই, কমেন্ট বক্সে সকলে এটার উত্তর জানাবে অবশ্যই। রিপাবলিক গ্রন্থের রচয়িতাকে? বিখ্যাত একটি বই the Republic কে লিখেছিলেন? The Republic বইটা যিনি লিখেছিলেন তিনি হচ্ছেন একজন বিখ্যাত গ্রিক দার্শনিক প্লেটো, প্লেটোর লেখা বই। সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? সমাজে পরিবর্তন আনার জন্য, সমাজে পিছিয়ে পড়া শ্রেণী যারা ছিল, দলিত ছিল, তাদের রাইটসের জন্য সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা হয়েছিল। এই সত্যশোধক সমাজটা যিনি প্রতিষ্ঠা করেছিলেন তার নাম হচ্ছে জ্যোতিরাও ফুলে। কবে প্রতিষ্ঠা করেছিলেন বলো দেখি সত্যশোধক সমাজটা তিনি কে বলছো? আঠেরোশো তিয়াত্তর সালে পুনেতে তিনি প্রতিষ্ঠা করেন।
গুড। চলো এর পরের প্রশ্নে আমরা আসি। দু হাজার পঁচিশ সালের জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? জি সেভেন শীর্ষ সম্মেলন, এই যে জি সেভেন দেখতে পাচ্ছ, জি সেভেন এর মধ্যে বিশ্বের বড় বড় ইকোনমিক কান্ট্রিগুলো এর সদস্য দেশ, ইনক্লুডিং যদি আমরা দেখি আমেরিকা যুক্তরাষ্ট্র, ইউএসএ, তারপরে Britain, U S A, Britain, Germany, Germany, Japan, কয়টি হলো? তিনটি, ইটালি, ইটালি, আর আছে তোমার কানাডা, এবং আরেকটি দেশ হচ্ছে ফ্রান্স। এই যে পৃথিবীর বড় বড় ইকোনমি যেগুলো কান্ট্রি আছে এদের মিলে এই জি সেভেন সংস্থাটা তৈরি হয়। এর সম্প্রতি দু হাজার পঁচিশের শীর্ষ সম্মেলন হয়েছে কানাডার একটি শহর কানানাস্কিস বলে একটি শহর, সেখানে। ভারতের প্রথম পরিকল্পিত শিল্পনগরী কোনটি? ভারতের প্রথম শিল্পনগরী কোনটি বলো? সেটি হচ্ছে জামশেদপুর। এটা ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত আছে। এই ঝাড়খণ্ডের জামশেদপুর লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র টিসকোকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল। টিসকো এটা একটা ইস্পাত কারখানা, এই কারণে জামশেদপুরকে অনেক সময় বলা হয় ইস্পাত নগরী, ইস্পাত নগরী বলা হয় জামশেদপুরকে। আচ্ছা, এই টিসকো এখানে স্থাপিত হয়েছিল উনিশশো সাত সালে, ভারতের প্রথম বেসরকারি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র হিসাবে এটা স্থাপিত হয়। জামশেদজি টাটা স্থাপন করেছিলেন। পরেরটা, কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে? কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে? অ্যান্সার হচ্ছে সুইডেনের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে। এছাড়া আরো একটা দেশ আছে নরওয়ে। নরওয়ে শান্তিতে নোবেল দিয়ে থাকে। শান্তিতে নোবেল দেয় কোন দেশ? নরওয়ে দেয়। অলরাইট ডিয়ার স্টুডেন্টস, এই হচ্ছে আমাদের আজকের পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্লাসটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে আরো একটি গুরুত্বপূর্ণ পর্বে আরো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে। আজকের সেশনটি ভালো লাগলে অবশ্যই সকলে ক্লাসটিতে লাইক করতে ভুলবে না। Do like and share everybody. ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে নতুন একটি পর্বে। Tata, bye.